কি অবস্থা সবার, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমার নানি আমাকে অ্যাড করতেছে, চলো যাওয়া যাক। হ্যালো নানি,
হ্যাঁ, কি অবস্থা?
এই তো আছি আলহামদুলিল্লাহ।
চ একটা ম্যাচ খেলে আসি। বট।
अच्छा।
আরে
Do versus Scott.
আচ্ছা, তুই এত প্রো প্লেয়ার হয়ে গেছিস, ডুও ভার্সেস স্কট ম্যাচ খেলবি? তুই তো তোর এনিমি মাইরা মাইরা ভর্তা বানাই দিবে। না ভাই, আমার মাইনাস খাওয়ার ইচ্ছা নাই, আমি ডুও ভার্সেস স্কট খেলবো না।
মারবে না, চ। তুই কি বট নাকি রে, মাইনাসের ভয় করিস?
আচ্ছা তুই বট বলতেছিস, প্রো প্লেয়ার আজকে তোর দেখাই দি, চল স্টার্ট দে।
ওকে চল।
আইফোন নানি আমার একটা কিনে মিনে দিতে পারিস।
শুধু আইফোন না, আইফোন 20 প্রো ম্যাক্স।
ও আচ্ছা, এটা আবার কি রে?
নামা রে, নামা নামা।
আরে না, আমরা রাশ করবো পাগল, আমরা কি বট নাকি?
হ্যাঁ, ওই জন্য তো শেষ মাথায়।
তোর তুই এই যে বইলাই যে দিলি তো ভিডিওটার 12টা বাজাইয়ে। আরে আমাদের সাবস্ক্রাইবাররা বুঝবে তো যে আমরা প্রো প্লেয়ার কোথায় নামছি।
আরে সমস্যা নাই, আমাদের মতো আমাদের ফলোয়াররাও বোকা।
ও আচ্ছা, তাহলে ঠিক আছে।
এনিমি সামনে, এনিমি সামনে, এনিমি সামনে, এনিমি সামনে, এনিমি। কি রে হামজা, বলছিলি না আমি নাকি পারবো না, আমরা নাকি মাইনাস খাবো? দেখ, হ্যাঁ, হেডশট দিয়ে ডাউন দিছি।
ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, এটা মনে হয় জোন পুষার রে।
পারিস খেলা, পারিস খেলা, পারিস রে? হতে পারে। হ্যাঁ, बड़ा आया हमारे साथ पंगा लेने के लिए।
একটা কিল করি না, একটা জোন পুষার ছিল, আমার নানি মাইরা পাট নিতাছে। তো এটা কোনো ব্যাপার না, আমি শুরু করলে 10-15টা একবারেই মারবো, সমস্যা নাই। <coughs> মানে মারবো আর কি, সমস্যা নাই।
এই যে এদিকে আয়, দেখ আমাকে কত সুন্দর দেখা যায়। কখনো এই পর্যায়ে আসতে পারবি না, স্ক্রিনশট নিয়ে রাখ। দেখ আমার মাথার উপরে কুইন। হ্যাঁ, আমি এখন কুইন।
ওরে ভাই, এটা কি?
জোস না ব্যাপারটা, জোস না?
এটা আমি একদম জোস, মানে কি এটা তো আমি জানি না, আমি তোর কাছে প্রথম দেখতেছি এটা জিনিসটা, এটা কেমনে করে? তো দেখতে পাচ্ছ এখানে নানির নাম শো করতেছে। আসলে নানির নাম এটা না, আমার নানির নাম হচ্ছে ফারিয়া। তো ও বলদের মতো এই নামটা দিয়ে রাখছে। তো ওর নাম হচ্ছে ফারিয়া। তো ওর নাম দিয়ে রাখছে দেখো জুনিয়র আলবালসাল নাম দিয়ে রাখছে। আই বট তোরে ভাইরাল।
অনেক ভাবনা হয়ে গেছে, এখন চলো আমরা যাই।
তো দেখতে পাচ্ছ, ও আচ্ছা, আমরা ফাইট নেওয়ার বদলে আমরা এনিমি দেখে পলাবো, সমস্যা নাই, কারণ ম্যাচটা আমাদের ভুইয়া করতে হবে। নানি নানা কোথায় রে?
না না, কিছুক্ষণ আগে আমার গেম খেলা দেখছিল।
তোর সাথে দেখে সে চলে গেছে, মানে আর দেখেনি আমার গেম।
আহা, নানা কি কষ্ট পাইছে নাকি আমার সাথে দেখা? সমস্যা নেই, আমি তো তোকে নিব না।
ছি ছি, এভাবে বললি।
ও না, আচ্ছা সরি সরি, মানে ও কি বলবো এটা তুই বল, কি বলবো। নানা কষ্ট পাইছে নাকি তুই এটা সবাইরে বল যে আসলে কি নানা কষ্ট পাইছে।
আরে না, আমাদের নানা অনেক চিল পারসন, সে আমি যদি চলেও যাই সে মনে হয় না কষ্ট পাবে।
अरे टेंशन नहीं लेने का, अपुन है ना।
আহা, কি কষ্টের কথাটা বললি হেসে হেসে, বাহ সাব্বাস।
এভাবে দুঃখকে লুকিয়ে হাসতে শিখো গাইস।
আমার নানিরে আপনারা যতই দেখবেন ততই অবাক হবেন, ও এমন একটা মানুষ। তো দেখতে থাকুন, আরো তো বাকি এখনো। এদেরকে একটা ড্রপ আসতেছে, গেরেনা পাঠাইছে আমার জন্য।
গেরিনা এটা আমার জন্য পাঠাইছিল, কিন্তু তুই তো সবসময় আমার জিনিস মেরে খাস, তো খা, সমস্যা
What?
নাই।
বলদ, এটা আমি পাইছিলাম। দেখ আমার কাঁধে কি দেখ, দেখ দেখ আমার কাঁধে কি দেখ, এটা দিয়ে এনিমি মারলে মরবে।
এটা কি?
দেখ,
ভাই সাব,
তারে তোরেও দিব আই, সমস্যা নাই।
ওইটা তোর বলা লাগবে না, আমি জোর করে নিয়ে নিব।
এনিমি এনিমি এনিমি, ওমা
আরে আরে মরিস না, মরিস না, মরিস না,
স্কট ভাই, পলা পলা ভাই, পলা পলা পলা,
পালা ভাই। আরে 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 আরে
বট মরিস না, পালা।
আরে আরে গাড়ি নিয়ে আসতেছে আবার। আরে পালা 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 পালা।
আমার কাছে একটা আচ্ছা আচ্ছা আচ্ছা, আসুক আসুক, এখানে বলে চেঁচাইতে আছে, একটা লুট দিয়ে দি ওরে। এদের তো গেরেনা নানা আরেকটা পাঠাইছে,
ওয়াও,
নে লুট নে, কিছুই নাই, ছাই নে। আয় তোর তোর
কিছুই নাই নেওয়ার মতো। গাইস, এনিমি আমাদেরকে দেখে এমন ভয় পাইছে, সব কয়টা ভাগছে।
আমাকে দেখা, আমারে দেখা প্রো প্লেয়ার মনে করছে, এই জন্য পলাইছে। তোর মতো বটরে দেখা পলাই নাকি?
হ্যাঁ, আমার মাথার উপর কি দেখছিস? কুইন, কুইনের লোগো, এটা দেখে তো এনিমি পুরো ভয় পেয়ে গেছে।
আচ্ছা আচ্ছা গাইস,
ওয়াও, আমাদের বট এনিমিকে ডাউন দিয়ে দিয়েছে। এখন আমরা দৌড়ে দৌড়ে যাচ্ছি তাকে লুট করতে,
তাকে লুট করতে না, তার লুট বক্স লুট করতে বট।
কিন্তু সে তার কাছে কিছু নেই। মার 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 মার।
ওরে ফারিয়ার বাচ্চা, পিছনে ওয়াল মার, পিছনে সামনে এনিমি, এবার শেষ।
আরে
আমরা কিসের?
গাইস, সবাই আমার এই বাচ্চা নাতিটার পাশে থেকো, বেচারা অনেক কষ্ট করে ভিডিও এডিট করে, ভিডিও বানায়। সবাই তাকে সাপোর্ট করো আর আমাদের সাথেই থাকো। আরো অনেক মজার মজার ভিডিও আসছে। ধন্যবাদ।